সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি গণিতের একটা টপিক লসাগু নিয়ে আলোচনা করব। খুব সহজে আমরা কিভাবে লসাগু পারবো এই নিয়ে এ সম্পর্কে আলোচনা করব। আর প্রত্যেকেই আমার পেজ Easy Education, এই পেজকে লাইক ও ফলো দিবে, আর নতুন নতুন ভিডিও পাবে, শিক্ষা সংক্রান্ত অনেক নতুন নতুন ভিডিও পাবে। তো চলো দেরি না করে শুরু করি আজকের লসাগু করার সহজ কৌশল। আচ্ছা, 10 আর 15 এর লসাগু আলাদাভাবে 10 15 লেখা, লেখার পরে কি দিয়া দুইটা কাটাকাটি যা বা বাঘ যা, কি দিয়া দুইটা কাটাকাটি যা একই সংখ্যা দিয়ে, ধরো 5 দিয়ে এটাও কাটন যা, 5 দিয়ে এটাও কাটন যা, 5 দিয়ে এটা কাটলে 2, 5 দিয়ে এটা কাটলে 3। কাটার পরে তুমি উপরে যে কাটাকাটি যে সংখ্যাটা দিয়ে কাটাকাটি গেছে ওই সংখ্যা আর নিচের হর গুণ করো, তাহলে ওই সংখ্যা 2 আর 15 গুণ করলে কত হইতাছে 30, লসাগু 30। অথবা নিচে যে কাটাকাটি করে সংখ্যা এই সংখ্যা আর উপরে লবটারে গুণ করো, 3 10 30, তাও হয়ে গেছে। তুমি দুই ভাবেই করতে পারো খুব সহজে লসাগু। এখন দেখো আমরা নিচের সংখ্যা তিনটার লসাগু করি, কি 6 8 10, আগে দুইটা সংখ্যা লসাগু করে নিই। ধরো 6 আর 8 কি দিয়ে কাটাকাটি যা, 2 দিয়া, 2 দিয়ে এটা কাটলে 3, 2 দিয়ে এটা কাটলে 4। এখন যে সংখ্যাটা কাটা গেছে ওই সংখ্যা আর নিচের হর, বা যে সংখ্যাটা কাটা গেছে ওই সংখ্যা আর উপরের লব গুণ করলে লসাগু হয়ে যাবে। তাহলে আমরা যদি গুণ করি 3 আর কত 24, তাহলে এই দুইটা লসাগু হয়ে গেছে, আর 6 8 লসাগু হয়ে গেছে, এখন আছে 10, তাহলে 24 আর 10 আগের মতো কাটাকাটি করো, এটা দুইটা কাটলে 12, এটা দুইটা কাটলে 5। এখন এই 12 আর 10 গুণ করতে পারো, বা এই 5 আর 24 গুণ করতে পারো, 120 হয়ে গেল খুব সহজে লসাগু। তো আজকে এই লসাগু সম্পর্কে আলোচনা করলাম, আগামী ক্লাস অন্য একটা টপিক নিয়ে আলোচনা করবো।